Hello guys, good morning, welcome back to my channel. আর এখন বাজে সকাল ছটা চল্লিশ। তো এখন যাচ্ছি গোপুকে স্নান করাতে আর তার সাথে সানরাইজও দেখতে। এই দেখো গোপু, গোপু প্রথমবার সমুদ্রে এসছে, তো এই জন্য তো গোপুকে স্নান করাতেই হবে। তাই সমুদ্রের জলে গোপুকে স্নান করিয়ে আজকে আজকের সকালটা শুরু করতে চলেছি। তো চলো সমুদ্রে যাই আর পুরো ভিডিওটা ওয়াচ করো। আমার মুখ দেখাচ্ছে না, আজকে দেখাচ্ছি। দেখো আজ এখন কিন্তু আমরা সমুদ্রের বিচে চলেই এসেছি। এই বিচটা দিয়ে হেঁটে গেলে ওইদিকেই মন্দির। আর দেখো সকাল সকাল তোমাদের একদম মহাদেবের দর্শন করালাম। এটা হচ্ছে সেকেন্ড বিগেস্ট স্ট্যাচু, আর পাশেই হচ্ছে মন্দির। এই মন্দিরে কিন্তু লিফট করে একদম কুড়িতলা অবধি ওঠা যায়। তো আমরা কালকে পুজো দেবো, তো তখন তোমাদের মন্দিরটা ঘুরে দেখাবো। আর কালকে রাতেও আমরা গেছিলাম, তোমরা আমার আগের ব্লগে দেখতে পেয়েছো। তো চলো গপুকে যখন নিয়ে এসেছি একটা ভালো জায়গা দেখে ওকে স্নানটা করাবো। আর বিচ কিন্তু খুব পরিষ্কার, মানে কোথাও কোনো নোংরা নেই। আর দেখো সকাল সকাল কত সুন্দর দেখতে লাগছে বিচটা, একবার দেখ। দেখো আমরা কিন্তু বিচের আর একটা দিকে এসে পৌঁছেছি। এবার গপু স্নান করবে। তো চলো, আর অনেক কিছু আমরা করবো, সেগুলো তোমরা ভিডিওতে দেখতে পাবে। আগে ওকে স্নানটা করিয়ে নিই।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
দেখো এখন যেখানে আছি সেটা হচ্ছে বিচেই। এখন যেহেতু সকাল নটা বাজে, অলরেডি সবাই মাছ ধরে চলে এসেছে। তো দেখো এখানে কত কত সব মাছ ধরে এনেছে, আর যারা বিক্রি করে তারা এখান থেকে নিয়ে গিয়েই বাজারে বসে। তো চলো তোমাদেরকে দেখাই। এদিকে এলি কেন, বাবার কাছে দাঁড়া না। দেখো এখানে সব কিন্তু মাছ ভাগ হচ্ছে। দেখো কত মাছ, মাছ সব কিন্তু এখানে ভাগ হচ্ছে। এই দেখো কত মাছ, দেখো যে যে যা ভাগা নেবে সবাই কিন্তু ভাগ করে নিচ্ছে। এনারাই গিয়ে আবার বাজারে বসে। এরকম প্রচুর দাঁড়িয়ে আছে দেখো, প্রত্যেকটা জায়গা পুরো টানা, এতগুলো মাছ নিয়ে এসছে। এখানে উনি এক গামলা কিন্তু নিয়ে আসছেন। তোরা ভিডিও লে সকতে। দেখো আমরা এই রুমে এলাম, গোপুকেও স্নান করানো প্রায় হয়ে গেছে। আর মুখ চোখের অবস্থা দেখে বুঝতেই পারছো যে প্রচুর বাইরে রোদ। তো চলো স্নানটা করে নিই, তারপর আবার দেখা হচ্ছে। তো দেখো এখন কিন্তু আমার স্নান হয়ে গেছে। বিচ থেকে এসে একটু ভালো করে স্নান করলাম, দিয়ে গোপালকে পুজো দিয়ে এবার হচ্ছে এটা আমাদের নিউ রুম, মানে ওই হোটেলেরই। আমরা যেহেতু কালকে উইদাউট ব্যালকনি রুমটা পেয়েছিলাম, তাই আজকে কিন্তু ব্যালকনি দেওয়া রুমটা পেয়েছি। তো চলো তোমাদের রুমটা ঘুরে দেখাই।
বাইরে গরমে কি করছিস বাবা? ভিতরে আয়। বেটা কোথাও আমার ভিতরে আয় বাবা, শরীর খারাপ, রোদে দাঁড়াস না, ভিতরে আয়,
দেখো এই রুমটা, এটা হচ্ছে বাথরুম, এটা হচ্ছে বেডটা।
আয় ভিতরে আয়।
হচ্ছে গোপুকে পুজো দেওয়া হয়ে গেছে। গোপু আজকে গুড মর্নিংয়ে সবাইকে বলে দিয়েছে সেই সকাল সাতটায়। আর এখন কি খাচ্ছে দেখো দেখি, ড্রাই ফ্রুট। আর গোপু কিন্তু বিচে এসে একদম সামার ড্রেস পরা শুরু করে দিয়েছে, গেঞ্জি আর প্যান্ট। তো পুজো দেওয়া হয়ে গেছে, এবার তোমাদের ব্যালকনিটা দেখাচ্ছি। আর এই দেখো এটা হচ্ছে ব্যালকনি, ইয়ে বেটুরও স্নান হয়ে গেছে। বেটু আজকে কেমন বিচে মজা করলে?
অনেক ভালো, আমার খুব ভালো লেগেছে
কত ভালো। আর বেটু কিন্তু অনেক আজকে কি কুড়িয়েছে বলে দাও তো, এদিকে বলে দাও।
অনেক।
অনেক ঝিনুক কুড়িয়েছে না?
হ্যাঁ, আমার চিনুক চিনুক হচ্ছে চল চড় পড়ি না, চল পড়ি।
না জল পড়ি, রাইট। এই দেখো ব্যালকনিটা, এটা হচ্ছে বাইরেটা।
চলো বাইরে দেখো। গাইস গাইস, আমি যখন সমুদ্রে ছিলাম তখন অনেক মজা করলাম।
গাইস হ্যাঁ, সমুদ্রে অনেক মজা করেছো।
হুম
তোমার বিকাজ হচ্ছে?
হুম
বলে দাও তোমার বিকাজ হচ্ছে না।
আমার এখনো বিশ্বাস হচ্ছে না আমি কোথায় এসেছি।
এখানে একটা কথা বলি, ও কিন্তু বিশ্বাসকেই বিকাজ বলছে। হ্যাঁ বেটু ছোট বেবি তো, তাই বিশ্বাসকে বলে কি বলে, বিকাজই হচ্ছে না না। আর তুমি আর তুমি মহাদেবকে দেখে কেমন লাগলো সকাল সকাল?
ভালো।
ভালো। আর দেখো বিচে এসেছি আর একটুখানি ফটো তুলবো না তাই কখনো হয়? তাই কিন্তু আমরা একেবারে সুন্দর সুন্দর কিছু ফটো তুলে নিয়েছি। ফোনেও কিছু ফটো তোলা হয়েছে ওখানকার দাদাদেরকে দিয়েই। আর পার ফটো পঞ্চাশ টাকা করে নিয়েছে, মোবাইলে তুললে পার ফটো চল্লিশ টাকা। তো মোবাইলের ফটোগুলো তো আমি থাম্বনেলে জয়েন করেই দেবো। আর এখানে আমরা যে ফটোগুলো তুলেছি সেইগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এখানে মুরুদেশ্বরের বিচেই বেটু ফটোটা তুলেছে। এখানে মহাদেব আর এদিকে মন্দির, হর হর মহাদেব। এটা আর একটা ফটো। এখানে কিন্তু কোলে কে আছে দেখতে পাচ্ছ তো? দেখো দুই ভাই বোন একসাথে ফটো তুলেছে। এখানেও মহাদেবও আছে, এখানেও মন্দির। আর এটা হচ্ছে হুম এটা হচ্ছে ফ্যামিলি ফটো, ফ্যামিলি ফটো চারজনের। বেটা কি করছো এখানে? এখন কি খাচ্ছ? কি খাচ্ছ মাম্মা?
আমাকে
গ্রেপস খাচ্ছ? গ্রেপসগুলো ভালো খেতে? খাও।
তো চলো এখন একটু রেস্ট নিয়ে নিই, তারপর আজকে একটা গাড়ি বুক করা হয়েছে গোকর্ণা যাওয়ার জন্য, সুইফট ডিজায়ার। তো গোকর্ণার কিছু বিচ আর টেম্পলটার নাম কি জানো, মহাবালেশ্বর টেম্পলটা আমাদেরকেও উনি ভিজিট করাবে, ওটা একটা আত্মালিঙ্গ, তো ওটা আমরা ভিজিট করব।
মহাবালেশ্বর আত্মলিঙ্গ।
তো গাড়ি দুটোই আসতে বলেছি, তো যে এই দেড়টা দুটোর দিকে, যেহেতু সকাল থেকে বলছিল সকাল সাতটা থেকে একদম সন্ধ্যে সাতটা, অতক্ষণ যেহেতু যাওয়া যাবে না, কারণ বাচ্চা নিয়ে এত বিচের গরমে এতক্ষণ ঘোরার কোনো মানে হয় না। তো মেন মেন যাওয়ার ইচ্ছা হচ্ছে মহাবালেশ্বর টেম্পলে, তো সেখানে যাবো। যাওয়ার পথে যেহেতু মন্দির পাঁচটায় খুলবে, তাই যাওয়ার আগে কিছু বিচ দেখে নেব, তো এটাই প্ল্যান আছে। তো চলো এখন একটু রেস্ট নিয়ে নিই, তারপর লাঞ্চ টাইমে আবার দেখা হবে।
মাম্মা।
দেখো আমাদের লাঞ্চ চলে এসছে, আর আজকে লাঞ্চে আছে হচ্ছে প্লেন ভাত অর্ডার করেছি, কারণ আর ভালো লাগছে না, কালকে গোটা দিনটা আমরা ফ্রাইড রাইস খেয়েছি, তাই আজকে একেবারে প্লেন রাইস, প্রন মাঞ্চুরিয়ান আর ডাল মাখনি, এটাই হচ্ছে আমাদের দুপুরের খাবার, একদম হালকা পাতলার মধ্যে, কারণ বাইরে প্রচুর গরম, নাহলে পেট পুরো নাজেহাল অবস্থা হয়ে যাবে। তো চলো লাঞ্চটা করে নিই, তারপর আবার কথা হচ্ছে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, নেক্সট পার্টে তোমরা দেখতে পাবে আমরা যে গোকর্ণা যাচ্ছি। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো লাগলে like, share, comment and subscribe my channel.